4 ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকা কষ্ট করা কঠিন, বিষয়টার গুরুত্ব অনেক বেশি। আমরা এই নির্বাচন সামনে নিয়ে শুধু জনসভা চিন্তা করলে হবে না, আপনার আমার দায়িত্ব এবং আপনার প্রতিনিধি নির্বাচন করবেন, একটু কষ্ট হলেও সকলেই বিষয়টাকে একটু কষ্টটাকে নিজের ত্যাগ মনে করে একটু ধৈর্য ধরলে বা যারা বাইরে আছেন তারা শরিক হলে আমি খুশি হব। আমি আলোচনার যে পর্যায়ে ছিলাম, ধারাবাহিকতা অবশ্যই একটু ব্যাঘাত ঘটায় পুনরালোচনা শেষ করতে পারবো কিনা জানি না। অন্যদিকে আমাদের অনেকেরই প্রত্যাশা নুরুল ইসলাম সাদ্দাম ও সাদিক কায়েম, ওনারা আমাদের বাংলাদেশের রাজনীতি মানে রাস্তাঘাটের যে দুরবস্থা, এই দুরবস্থার প্রতিফলন প্রত্যেকটা ক্ষেত্রেই ঘটে। আমি আপনাদের আশাবাদী করছি, বৃহস্পতিবারে আপনাদের সিদ্ধান্তের পর যদি আমার দায়িত্ব আসে, আমি এক দুই দিন নিজে মাঠে থেকে যে অভিযোগে আমাদের প্রধান অতিথি এখানে আসতে পারেন নাই, আমি এক দুদিন মাঠে থেকে এই রাস্তা কিশোরগঞ্জ থেকে কানারমপুর পর্যন্ত সম্পূর্ণ যানজট করবো ইনশাল্লাহ, মুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা 3 দিনের মধ্যে, শুক্র শনি রবিবারের মধ্যে এই চৌরাস্তা বা আমাদের জামতলা থেকে কানারমপুর পর্যন্ত রাস্তা নির্বিঘ্নে চলতে যেন পারেন, তার জন্য আমি সশরীরে ব্যবস্থা দেব। আমরা পরিবর্তনের জন্য এসেছি। আমি প্রথমেই বলেছি আমি এমপি হওয়ার জন্য আসি নাই। এমপি রাষ্ট্রীয় সাংবিধানিক একটা নাম, কিন্তু আমি দায়িত্বটাকে গুরুত্ব দিয়ে, আপনাকে প্রাধান্য দিয়ে, আপনাকে মর্যাদা দিয়ে, আপনার ভোটের মাধ্যমে যেহেতু আমি পাহারাদার নিয়োগ হচ্ছি, আমরা মনে করি এমপি সাহেব মনে জীবনে শুধু ত্যাগই করেন। এই যে আপনি আমাকে পাহারাদার নিয়োগ করতেছেন, এই জন্য কিন্তু আমাকে বেতনও দেওয়া হবে। আমরা তো বলি সমাজ সেবা করি, আমার টাকা দিয়ে অনেক কিছু করি, আমিও যে এক ধরনের কর্মচারী, এই এমপি সাহেবকেও কিন্তু মাসে বেতন দেওয়া হয়, এটা জানেন আপনারা? তো বেতনদারি পাহারাদার তারা 54 বছরের নান্দাইলটাকে অবহেলার মাধ্যমে, আপনার আবার শিক্ষা ব্যবস্থার কথা যদি বলি, শিক্ষাটাকে এমন একটা নিম্ন পর্যায়ে নেওয়া হয়েছে। আমি 82-83-তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি।
তখন আমার এই অঞ্চলের প্রায় 100 ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়, বুয়েট, ডাক্তারি বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। আমি 6 মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠানে গিয়েছিলাম প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে। সেই অনুষ্ঠান শেষে আমি জিজ্ঞেস করলাম, এবছর তোমরা কয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ? তারা বললো 5 জন ভর্তি হয়েছে। আরেকটু জানার জন্য বললাম, গত বছর কয়জন ভর্তি হয়েছিল? তারা বললো 4 জন ভর্তি হয়েছে। 82 সনে 100-র মতো ছেলে মেয়ে যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, আজকে প্রায় 40-42 বছর পরে সেখানে 4 জন ভর্তি হয়। আরো কষ্টকর, তাদের জিজ্ঞেস করলাম, তোমরা অবশ্যই দিলালপুর, বাগসাদলা, চণ্ডীপাশা, নান্দাইল রোড এইসব স্কুলে পড়ালেখা করেছো। তারা বলে, না ভাই, আমরা কিশোরগঞ্জ ময়মনসিংহে পড়ালেখা করছি। নান্দাইলের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে এরকম কিছু বলার আছে? আমাদেরকে ধ্বংস করার জন্য এমন একটা উদ্দীপিত জাতীয় পর্যায়ে অবদানকারী, যেখানে তাড়াইল থেকে সে শাহাবুদ্দিন সাহেব এই স্কুলে পড়ালেখা করে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়, অসংখ্য সচিব এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে এসব স্কুল থেকে তারা জাতিকে অবদান দিয়েছে। আর আমার এখান থেকে এখন সর্বোচ্চ ঢাকা শহরের সবজি বিক্রেতা, গার্মেন্টসের চাকরি, রাস্তাঘাটে রিক্সা চালানো, এই এলাকায় নান্দাইলের কি আমাদের কোনো প্রাপ্য? আপনার আমার সন্তান, আমরা এখন মেধা নিয়ে জন্ম নেওয়ার পরেও রাজনৈতিক শিষ্টাচারের কারণে, রাজনৈতিক দুর্বৃত্ততার কারণে, নেতৃত্বের স্বার্থপরতার কারণে মানুষকে এমনভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমরা ভোটের আগে বিষয়গুলো চিন্তা করি না। নান্দাইলের শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে। আমি একজন কৃষকের ছেলে, 10 ভাই বোন। আমার এক ভাই আমেরিকার এলিস টেলিকম, যেটা বড় টেলিকমিউনিকেশন কোম্পানি, এই চণ্ডীপাশা স্কুলে পড়ালেখা করে সে এই টেলিকমের ডাইরেক্টর। এশিয়ার কোনো ব্যক্তি এই টেলিকমের ডাইরেক্টর এখন পর্যন্ত হয় নাই। এই স্কুলে পড়ালেখা করে একজন কৃষকের ছেলেরা, আমার ভাইয়েরা, আমরা 10 ভাই বোন, যদি শিক্ষার পরিবেশ না থাকতো, আমরা হয়তো বা ঢাকা শহরে দোকানদারি করতাম, আর নাহলে নান্দাইলের ব্যবসা নিয়ে বসতাম, আর বড় জোর বাপের জমি ছিল হাল চাষ করতাম। আপনারা কি আপনার ছেলে মেয়ে এভাবে ধ্বংস হোক এটা আপনারা চান? মনে হয় চান, বেশি জোরে বলেন নাই। অবশ্যই মা বাপ চাইতে পারে না। আমি মানুষের সাথে মিশেছি, মানুষকে বুঝেছি, যে কারণে আমি মানুষকে বলি, এখানেও যারা আছেন, আপনারা রাতের বেলা কাঁদেন, আপনারা রাতের বেলায় কাঁদেন, অসংখ্য ভাই, আপনার মনের কথা আমি বলতেছি, কারণ আপনাদের প্রত্যেকটা বিষয়ের উপর আমার গবেষণা হয়েছে। কাঁদেন, বড় জোর বিবি সাহেবকে বলেন, আমাদের এই কষ্ট কেন হচ্ছে? কারণ আপনার ছেলে নেশায় জড়ায় গেছে, আপনার মেয়ে আপনার কথা শুনে না, আপনার ছেলে আপনার পছন্দ মতো চলে না। এই জন্য কি আপনার ছেলে মেয়ে দায়ী? এইখানকার রাজনৈতিক ব্যবস্থা, এইখানকার আমাদের যারা ব্যবস্থা সম্পন্ন আছি, তাদের তৈরি করা বন্দোবস্তের কারণে আপনার ছেলে মেয়ে যেন বিকশিত না হয়, রাষ্ট্রে প্রতিষ্ঠিত না হয়, আপনার পরিবারকে যেন আমার পরিবারের সাথে কম্পিটিশনে না আনতে পারে, এজন্য আমরা নেশার ব্যবসা চালু করে আপনার ভবিষ্যৎকে, আপনার শিক্ষাকে, আপনার ভবিষ্যৎ স্বপ্নকে ধ্বংস করে নান্দাইলকে একটা নিম্নতম নগরীতে পরিণত করা হয়েছে। কথাগুলো কি আপনার মনের সাথে মিলে? আমার মনে হয় মিলে। কারণ আমি যদি আজকে একটা জাতীয় দলের চেয়ারম্যান কৃষক ফ্যামিলি থেকে হতে পারি, বৃহত্তর ময়মনসিংহে স্বাধীনতার পরে কারো এই যোগ্যতা আল্লাহ দেয় নাই, আপনার ছেলে কেন পারবে না? আপনারা এবারের নির্বাচনটা, এবারের ভোটে আমি বলবো, অনেক ভোট দিয়েছেন, বিনিময়ে শুধু এ ধরনের আপনার জীবনকে ধ্বংস করে আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই চিন্তা আপনারা করেন না। এইবার অবশ্যই আমি দাবিদার, আমি আপনার মতো পরিবারের সন্তান, আপনার ছেলেকে আমার জায়গায় দেখতে চাই, আপনার মেয়েকে আমার মেয়ের জায়গায় দেখতে চাই। তাই আমার দায়িত্ব হিসেবে আমি বলছি, অবশ্যই এবার আপনারা নান্দাইলবাসী যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, বৃহস্পতিবারে ফুলকপির ভোটের মাধ্যমে তার প্রমাণ দিবেন ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন? আমি শিক্ষার চরম পরিণতি দেখছি নান্দাইলে। অবশ্যই আল্লাহ আমাকে মেধা দিয়েছে, আমি এই শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে নান্দাইলে ভবিষ্যতে যেন এখানে পড়ালেখা করে কৃষকের ছেলে, অটো ভাইয়ের ছেলে, মজুর ভাইয়ের ছেলে, কাজ করে লোকের ছেলে, আপনার ছোট ব্যবসায়ীর ছেলে যেন এরকম আনোয়ার ইসলাম চান শত শত তৈরি হয়, সেইটার জন্য আমি 5 বছর যদি জীবিত থাকি, অবশ্যই নান্দাইলে সেই গ্রাউন্ড আমি তৈরি করতে পারবো। প্রিয় নান্দাইলবাসী, আমি বারবার বলছি, আজকের আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনার স্বাস্থ্য ব্যবস্থা, আপনার রাষ্ট্র, রাস্তাঘাট, আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, শিক্ষকদের কাছে আমার পরিকল্পনা তুলে ধরেছি, শিক্ষকরা আমাকে জিজ্ঞেস করেছেন, আপনার সব কথা ভালো লেগেছে, এই যে রাস্তায় যে দুর্নীতি হয়, এটা আপনি কিভাবে দূর করবেন? আমি বললাম, প্রথম শর্ত আমাকে সৎ হতে হবে।
সবকিছুর প্রথম শর্ত সততা। এরপরে আমি দূর করব না, আপনি দূর করবেন। বলুন তো এটা কিভাবে সম্ভব? আমি বললাম, রাস্তাঘাট যখন টেন্ডার দেওয়া হয়, শিডিউল থাকে কাজের, এই ইটের মাপ দেওয়া থাকে, বালুর লেয়ার দেওয়া থাকে, এই পাথরের সাইজ দেওয়া থাকে, ঢালাইয়ের লেয়ারের পরিমাণ লেখা থাকে এবং কতদিনে কাজটা শেষ করবেন তাও লেখা থাকে। আইন হলো এই রাস্তা করার সময় পাশে এই সাইনবোর্ডটা দেওয়া। আপনারা কি নান্দাইলে কাজে, উন্নয়নের কাজে এরকম সাইনবোর্ড দেখেন? কারণ দেখবেন না। আমি এমপি সাহেব এটা চাবো না, কারণ 10 কোটি টাকার কাজে আমার প্রথম 2 কোটি টাকা আমাকে দিয়ে দিতে হবে। আমার চেলা চামচা, দালাল, চাঁদাবাজ, সম্পদ লুণ্ঠনকারী যারা থাকবে তাদেরকে 50 লাখ টাকা দিয়ে দিতে হবে। কাজটা আনতে পাস করে আরো 1.5 কোটি টাকা দিতে হবে, 4 কোটি টাকা চলে গেল। ইঞ্জিনিয়ার সাহেবের, কন্ট্রাক্টর সাহেবের আরো 1.5 কোটি টাকা লাভ করতে হবে। কত হলো ভাই? 6.5 কোটি গেছে। 5 বছরের জন্য 10 কোটি টাকার কাম 3.5 কোটি টাকাতে করলে 5 মাস যাবে? নান্দাইলে যদি ফুলকপি নির্বাচিত হয়, আমি ওয়াদা দিচ্ছি, 1 লক্ষ টাকার প্রজেক্ট হলেও এখানে দৃশ্যমান থাকতে হবে, সাইনবোর্ড থাকবে। আপনারা, আপনাদের সামনে এই কাজটা এইভাবে না করলে আপনারা ছাড়বেন কন্ট্রাক্টরে? ছাড়বেন না। এই জন্য আমেরিকাতে বিশেষজ্ঞ আনার দরকার আছে। নান্দাইলে উন্নয়নের যে লুটপাট হয়, প্রকল্পের যে লুটপাট হয়, এটা কল্পনার হিসাবে আপনারা পাবেন না। আমি একটা উদাহরণ দিই, ভাইরা যেহেতু ধৈর্য ধরছেন, আমাদের প্রধান অতিথি কাছাকাছি চলে আসছে, আমি আরেকটা উদাহরণ দিই। আমি একটা নান্দাইলে কয়েকদিন আগে ওই যে রাস্তা সংস্কারের প্রায় 1,15,000 টাকার আমি ইনডাইরেক্ট একজনকে বলায় একটা কাজ দিছিলাম। কাজটা যখন শেষ হয়েছে, আমার ইচ্ছে হলো যে দেখে আসি। যাওয়ার পর লোকজন বললো, শুনছিলাম আপনি এই কাজটা করাই দিচ্ছেন, কিভাবে হলো? তারা বললো, তিন অটোতে 3 বস্তা সুরকি আনছে, যার দাম 4,500 টাকা। এই কাদার উপরে ধানের মতো ছিটাই দিছে। অটোওয়ালারা ভাড়া চাইছে, দুইটা থাপ্পড় দিয়ে অটোগুলো পালাই দিছে। তারপরে তারপরে 13 জনের, 8 জনের কমিটি ছিল, কমিটির লোকেরা 13,000 টাকা করে ভাগ করে নিছে, 78,000 চলে গেল, 4,500 টাকা শুল্কি করলো, বাকি টাকা নান্দাইল থেকে ওই খেলোয়াতে যাইতে যাইতে শেষ হয়ে গেছে। 1,15,000-এর 1 টাকা কাজে লাগছে। 54 বছর নান্দাইলে একইভাবে আপনার রাস্তাঘাট না হওয়ার কারণ এরকম প্রজেক্ট হয়েছে, প্রজেক্টের খবর আমার সাংবাদিক ভাইরাও জানে না, পুরোটাই লুটপাট হয়েছে। এই লুটপাট বন্ধ করার জন্য প্রতিটা প্রকল্পের সাইনবোর্ড দিয়ে নান্দাইলে কাজ করা হবে। কোনো প্রকল্পে যদি সাইনবোর্ড না থাকে, ভাববেন আমাকে এমপি বানাইলে আমি আর কমিশন দিছি, না হলে আমাকে জিজ্ঞেস করবেন, অধিকার বাক্সে লিখবেন অমুক জায়গায় কাজ হচ্ছে, সাইনবোর্ড নাই, আমি সশরীরে সেটার ব্যাখ্যা দেব। আপনি যদি নান্দাইলের দুর্নীতির অবস্থা জানেন, আপনার শরীর শিহরে উঠবে। অনেকের কাছে ঘটনাগুলো নতুন মনে হচ্ছে। আমরা আসলে সহজে সত্যের পক্ষে যেতে চাই না, কারণ মনে হয় সত্য প্রতিষ্ঠিত করতে গেলে অসত্য যেরকম শক্তিশালী, আমার হয়তোবা ক্ষতি হয়ে যাবে, এটারও সত্যতা আছে। যেহেতু এখন সত্যের পক্ষে দাঁড় হওয়ার মতো আপনি আমার মতো পাহারাদার পাচ্ছেন, আসুন আমরা নান্দাইলের প্রতিটা দুর্নীতি, প্রতিটা অনিয়ম, প্রতিটা অব্যবস্থাপনা আমরা মেধার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে, এই নান্দাইলে অনেক ভালো মানুষ আছে, শিক্ষক সমাজ আছে, সাংবাদিক সমাজ আছে, নান্দাইলের বাইরে অনেক মেধাবী লোকজন আছে, তাদের সমন্বয়ে আমি এমন একটা নান্দাইল 5 বছরের যদি বেঁচে থাকি ইনশাল্লাহ করব, যে নান্দাইল 50 বছরে যে উন্নয়ন হয় নাই, আমার বিশ্বাস 5 বছরে তার চেয়ে বেশি উন্নয়ন আমাদের চোখে পড়বে। আপনারা এখানে উপস্থিত ভাইরা, আপনাদের কাছে অনেক ভাই এসেছিলেন, আরো হয়তো বা হাজার পাঁচেক ভাই বিভিন্ন কারণে এখানে নাই। আমি যারা আছেন তাদের মাধ্যমে আমি আপনাদের বলতে চাই, আরেকটা অবস্থানা চলতেছে। আমার বন্ধু আছে একজন সাংবাদিক বাবুল ভাই, সে দেখছিলাম কয়েকদিন এটা নিয়ে প্রতিবাদ করছে। দেশে এমন কোনো আইন নাই নদীকে খাল বানানো। নরসুন্দা নদীকে খাল বানানো হচ্ছে, আপনারা দেখছেন? এই নরসুন্দা নদী পার হইতে আমাদের মানে হাম ছুটে গেছে, এই পার তো ওই পারে যেতে, আমরা যেন গোসল করছি। আর এই নদীকে 10 হাত 15 হাত করে খাল বানানো হচ্ছে, যেটা সম্পূর্ণ রাষ্ট্রের আইন বিরোধী।
পাশাপাশি desert management, desert material management একটা নীতিমালা আছে, যে নদী খনন করে যে একটা বর্জ্যটা বা মাটিটা পাওয়া যাবে, এইটা আইন অনুযায়ী নির্দিষ্ট জায়গায় নিতে হবে, প্রয়োজন হলে বিক্রি করে রাষ্ট্রের কোষাগারে দিতে হবে। খাল নদীকে খাল বানিয়ে চারপাশে মাটি দিয়ে ভরাট করা হচ্ছে, এক বছর পরে দেখবেন সবগুলো বেদখল হচ্ছে। আমরা নান্দাইলবাসী নিজের চোখে দেখার পরে এরকম একটা অনিয়ম, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট এবং রাষ্ট্রের আইন বিরোধী কাজ রাষ্ট্রের টাকা দিয়ে চরমভাবে করা হচ্ছে। আমি জানি আমার সাংবাদিক ভাইরা চেষ্টা করেছেন, কিন্তু যেহেতু ওনাদের একটা সীমাবদ্ধতা আছে, ওনারা পারেন নাই। আমি আজকে ঘোষণা দিচ্ছি, জানি না শুক্র শনি শুক্রবারে আমার ভোটগুলো, আপনার ভোটগুলো কতটুকু রক্ষা করতে পারবো। আমি ঘোষণা দিচ্ছি, শুক্রবার থেকে এই অনিয়ম, রাষ্ট্রবিরোধী, আইন বিরোধী কাজ, এই খাল নদীকে খাল বানানো যারা জড়িত আছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া সহ এই খাল খননটা বন্ধ হয়ে যাবে। আমি নান্দাইলের নদীকে নদী বানাতে চাই, নদী পথ তৈরি করতে চাই, প্রতিটা খাল উদ্ধার করতে চাই। এই নান্দাইলকে একটা আধুনিক নান্দাইল তৈরি করার জন্য আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে। আমি একটা জাতীয় দলের চেয়ারম্যান, পাঁচজন এমপি যা কাজ না পারবে তা করার ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে। ইনশাল্লাহ নান্দাইলবাসী আমার সাথে থাকবে। আমি জীবিত যদি থাকি, নান্দাইলকে আপনার আমার জন্য বাসযোগ্য, আপনার আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য হিসেবে গড়ে তুলব। আপনাদের সকলকে নিয়ে এই নান্দাইলকে আপনার আমার মতো করে তুলব। আপনাদের আমি, ভাইরা বসেন, আমাদের প্রধান অতিথি চলে আসেন, বসেন, বসেন। আমাদের প্রধান অতিথি চলে আসে, উনি স্টেজে আসুক, তারপর আমার ভাইরা অভিনন্দন জানাবে। আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আপনারাই মনোযোগ দেন ভাই, প্রধানমন্ত্রী 10 বার আনা যাবে। আমার কথাগুলো নির্বাচনের আগে আপনার বেশি প্রয়োজন, আপনারা এদিকে মনোযোগ দেন। যেহেতু উনি এসেছেন, কাছে আসবেন, দেখবেন। আপনাদের আজকে ওয়াদা দিতে হবে, আপনারা কি সত্যের পক্ষে আছেন? বিশেষ করে ফুলকপির পক্ষে আছেন? এই ফুলকপিকে নির্বাচিত করতে ভোট দেওয়ার পর রাত্রে ভোট নির্বাচন ঘোষণা হওয়ার না পর্যন্ত আপনারা কি পাহারা দিতে রাজি আছেন?
আমরা নান্দাইল দেখিয়ে দিব আপনার অধিকার, আপনার ভোটের যে অধিকার তৈরি হয়েছে, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমার জীবন দিয়ে হলেও। আচ্ছা, আমি 2 মিনিট সুযোগ দিচ্ছি ভাইদেরকে। নারে।